হঠাৎ করে বৃষ্টি নামছে তো তাই মনে হলো যে একটু কফি খাই, কফি খাই একটু চাঙ্গা টাঙ্গা হই। কফিটা কই গেল, কফি কই গেছে? এই যে কফিটা শেষ পর্যন্ত খুঁজে পাইছি। এটা হচ্ছে পাতা কফি। পাতা কফি বলতে এই পাতার ভিতরে দুধ এবং কফি দুইটাই মিক্সড আছে। আমি কফিটাকে একটু কেটে নিই, কেটে নিলাম কফিটা। কফি কেটে এখন এর ভিতরে আমি ঢেলে দিই। এটা অল্প দেই নাই, এটা হচ্ছে দুইজনে খাবো তো, কফি আছে অনলি একটা, এখন দুইজনে খাবো তো কফি একটা ভাগ করে দুইজনে নিলাম। একটু অপেক্ষা করুন, আরও আছে। এই যে আছে আছে টি, মাসালা টি, ঠিক আছে? একটা masala tea heavy heavy ঘ্রাণ, হেভি ঘ্রাণ, অনেক ঘ্রাণ, মনোমুগ্ধকর ঘ্রাণ। এই যে আমরা এখন মাসালা টিটা বের করলাম, মাসালা টি এর ভিতরে দিয়ে দিব। চামচটা দাও একটু, আরে চিনি তো দেই নাই, চিনি দিতে হবে, দাও চিনি দেই নাই, একটু চিনি দেবো। এখন কফির ভিতরে চিনি দিতে হয় না, তারপরও আমরা যখন এই আমাদের কফি তো কম আছে এই জন্য একটু চিনি দিয়ে দেবো। একটু চিনি দিলাম, চিনি দিয়ে একটু নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া দিয়ে চিনিটা ভালো করে একটু ভেঙে নেবো। দেখি মিষ্টি হয়েছে কিনা একটু দেখে নিই। মিষ্টি হয়েছে, চিনি আর লাগবে না, ধরো। এখন এই যে মশলাটিটা আমরা দিয়ে দিচ্ছি, মশলাটি দিয়ে অর্থাৎ কফি আর টি একসাথে কিন্তু কফি টি বলে। এটা কি বলেন তো, কফি টি। অর্থাৎ এইটা হচ্ছে টি আর এর ভিতরে যেটা দিছি ওইটা হচ্ছে কফি, অর্থাৎ কফি টি। তো ভাই ব্রাদার আপনারা যারা আছেন, ladies and gentleman guys, hello, ঠিক আছে না? লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের এই কফিটি কেমন হয়েছে আমরা খেয়ে আপনাদেরকে জানাবো। কফিটির স্বাদ কেমন হয়েছে আপনাদেরকে আমরা জানাবো। সুন্দর করে একটু গুলিয়ে নিই, গুলিয়ে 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 তারপরে আমরা আজকে খাবো। চামচের সাথে পেঁচা গেছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই কফিটির আয়োজনে অংশগ্রহণ করার জন্য।
তো মারুফ, আমরা এই যে যে কফিটি খাইলাম, এই কফিটি কেমন লাগলো তোমার কাছে? অনুভূতিটা কি তোমার?
সত্যি কথা বলতে আসলে ভালো হয়নি,
<laughs> ও কিন্তু ভালো না এই জন্য বলতেছে যে আপনারা কেউ কমেন্টে যদি চান আমাদের কাছে এই কফিটি, কারণ এটা আছে ভিন্ন আমাদের আবিষ্কার, এটা কফিটি কোনোদিন নাম শুনেছেন আপনারা কফিটি?
একদম ভালো না।
আমরা এটা আবিষ্কার করলাম। আর ও চুপি চাপে চুপি চাপে সারাক্ষণ খেতে চায়। ও বলতেছে যে এটা যদি আমরা ভালো বলি তো অনেকে কমেন্টে চাবে, ভাই দেওয়া তো যাবে না।